আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। শীতকাল তো চলেই আসলো, আর শীতকাল মানে বাংলাদেশের এক একটা অঞ্চলে চলে পিঠা উৎসব। এক এক অঞ্চলে এক এক রকমের পিঠা। অনলাইন, ফেসবুক বা ইউটিউব এর বদৌলতে আমরা এক অঞ্চলের মানুষ অঞ্চল অন্য অঞ্চলের পিঠা সম্পর্কে জানতে পারি। ঠিক তেমনি আজকে আমি আমাদের অঞ্চলের একটি পিঠা সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো চলুন আর কথা না বলে শুরু করা যাক আমাদের অঞ্চলের পিঠা দুধে রসভর পিঠা। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। পানিগুলোতে বলক চলে আসলে এর মধ্যে দিয়ে দেব লবণ এবং দুই কাপ পরিমাণে চালের গুঁড়ো। এখানে আমি শুকনো চালের গুঁড়োটা ইউজ করেছি, তার জন্য যতটুকু পরিমাণ চালের গুঁড়ো ঠিক ততটুকু পরিমাণ পানি নিয়েছি। পানিগুলোকে বেশি বেশিক্ষণ ধরে গরম করা যাবে না, জাস্ট একবার বলক আসলেই এর মধ্যে চালের গুঁড়োগুলোকে দিয়ে দিতে হবে। আর চালের গুঁড়োকে হালকা কিছুক্ষণ সময় নাড়িয়েই নেমে ফেল নামিয়ে ফেলতে হবে। নামিয়ে ঠিক আমি যেভাবে করে মেথে মুখে মেখে নিচ্ছি আপনারা ঠিক সেভাবে মেখে নেবেন। তারপর এর মধ্যে দিয়ে দিব একটি ডিম। ডিম দেওয়ার পরে এই ডোটা সামান্য পরিমাণে নরম হয়ে আসতে পারে, তবে চিন্তার কারণ নেই, কিছুক্ষণের মধ্যে এটি আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ডোটা কত সুন্দর হয়েছে। অ্যান্ড সবশেষে আমি ডোতে অ্যাড করব এক চামচ পরিমাণ ঘি। ঘি অ্যাড করার পর আমার ডো তৈরি করাটা একদম কমপ্লিট। এরপর আমি এই ডোতে নিজের ইচ্ছা মতো বিভিন্ন শেপ দিতে পারবো। আমি প্রথমেই কিছু পাতার ডিজাইন করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সুবিধার জন্য আমি খুবই স্লোলি স্লোলি ভিডিওটা দেখাচ্ছি। প্রথমে একটি চামচ দিয়ে সেখানে নিজের ইচ্ছা মতো বিভিন্ন রকমের ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের ডিজাইন করতে পারবেন, এটা আপনাদের নিজস্ব রুচির উপর নির্ভর করবে। আমার একরকমের অনেকগুলো পিঠা দেখতে ভালো লাগে, তার জন্য আমি একরকমেরই পাতা বানিয়ে নিচ্ছি। এছাড়া আমি আপনাদেরকে আরও কিছু ডিজাইন দেখাবো। আপনাদের সুবিধার জন্য আমি পাতার ডিজাইনটা আরও একবার দেখাচ্ছি, যেন আপনারা নিজেরা বাসায় খুব সুন্দরভাবে তৈরি করতে পারেন। আর আপনারা কে কোন অঞ্চল থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনাদের অঞ্চলে কি এই পিঠাটা আছে বা কি নামে আপনাদের অঞ্চলে এই পিঠাটা পরিচিত সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আমার পাতা ডিজাইন করাটা শেষ। এবার আমি অন্যরকম একটা ডিজাইন করছিলাম, এর জন্য আমি চার কোনা করে সবগুলো চার কোনা করে কেটে নিয়েছিলাম প্রথমে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন চামচ দিয়ে আমি ডিজাইনটা করে নিয়েছি। ডিজাইনটা কীভাবে করেছি সেটা তো এখন মুখে বলা পসিবল না, বাট আমি আমার ভিডিওটা আপনি ভালোভাবে খেয়াল করলেই দেখতে পাবেন।
আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারেন। এই ডো দিয়েই আপনারা গোলাপ ফুল শেপও দিতে পারবেন, সেটা আমার অন্য একটা ভিডিওতে আছে, আমি ভিডিওর লিঙ্ক উপরে বেল আইকনে দিয়ে দিচ্ছি, চাইলে দেখে আসতে পারেন। এই তো আমি দুইটা শেপই আমার কমপ্লিট। এখন এই পিঠা ইউজ করার জন্য আমি দুধটাকে তৈরি করে নেব। এর জন্য দুধের মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, তেজপাতা ও চিনি দিয়ে ভালোভাবে দুধটাকে জাল করে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে রেখে দেব। আর এইদিকে একটা প্যানের মধ্যে তেল গরম হওয়ার পর যে পিঠাগুলো বানিয়েছিলাম সেই পিঠাগুলোকে হালকা বাদামি করে ভেজে নিব। এর চাইতে বেশি ভেজে নিলে পিঠাগুলো শক্ত হয়ে যাওয়ার চান্স আছে, তার জন্য এর চাইতে বেশি ভাজবো না, জাস্ট হালকা বাদামি হওয়ার পরে উঠিয়ে ফেলবো। আর যে দুধটা আমি তৈরি করেছিলাম সেই দুধটা হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এই পিঠাগুলোর উপর দিয়ে দিব, কিছুক্ষণ রেখে দিব। কিছুক্ষণের মধ্যেই পিঠাগুলো একদম নরম তুলতুলে হয়ে যাবে। আর অন্য একটি প্যানে আমি স্কোয়ার শেপে যে পিঠাগুলো বানিয়েছিলাম সেগুলোও ভেজে নিব, আর সেগুলো সেম প্রসেসে ভালোভাবে ভেজে নিব। এই পিঠাগুলো হালকা বাদামি হয়ে আসার পর চুলা থেকে তুলে ফেলবো এবং আগের পিঠাটার মতোই দুধের মধ্যে দিয়ে আমার পিঠাটা কমপ্লিট করব। এই তো আমাদের দুইটা রেসিপি কমপ্লিট। তো আপনার কাছে কোন শেপটা বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবেন। আর যদি আমার পিঠার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।